So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব ইংলিশের কিছু সেন্টেন্স নিয়ে। তো চলো, মন দিয়ে তোমরা ক্লাসটা করতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো, আমরা ক্লাসটা শুরু করছি। এই তো তুমি। Here you are. এই তো তুমি। Here you are. আমি বিবাহিত। I am married. আমি বিবাহিত। I am married. এটা কি বন্ধ? Is it closed? এটা কি বন্ধ? Is it closed? অল্প একটু। Just a little. অল্প একটু। Just a little. ওটা ঠিক নয়। That is not fair. ওটা ঠিক নয়। That is not fair. এটা পরে দেখো। Try it on. এটা পরে দেখো। Try it on. কী হয়েছে? That is wrong. কী হয়েছে? That is wrong. তুমি কি নিশ্চিত? Are you sure? তুমি কি নিশ্চিত? Are you sure? এটা কত লম্বা? How long is it? এটা কত লম্বা? How long is it? তুমি কত লম্বা? How tall are you? তুমি কত লম্বা? How tall are you? আমি কি আরাম বোধ করছো? তুমি কি আরাম বোধ করছো? Are you comfortable? তুমি কি আরাম বোধ করছো? Are you comfortable? একটা সাহায্য করবেন? Can you do me a favour? Can you do me a favour? একটা সাহায্য করবেন? তুমি কি প্রায়ই দিল্লি যাও? তুমি কি প্রায় দিল্লি যাও? Do you go to Delhi often? Do you go to Delhi often? তুমি কি প্রায় দিল্লি যাও? তোমার আর কিছু লাগবে? Do you need anything else? Do you need anything else? তোমার কি আর কিছু লাগবে? তুমি কি লন্ডন গিয়েছো? তুমি কি লন্ডন গিয়েছো? Have you been to London? Have you been to London? তুমি কি লন্ডন গিয়েছো? বাসটি কি মুম্বাই যাবে? বাসটি কি মুম্বাই যাবে? Is this bus to Mumbai? Is this bus to Mumbai? এখন 10টা 15 বাজে। এখন 10টা 15 বাজে। It is a quarter past ten. It is a quarter past ten. এখন 10টা 15 বাজে। আমার মাথা ব্যথা করছে। আমার মাথা ব্যথা করছে। I have a headache. I have a headache. তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো? What do you do for work? What do you do for work? তুমি ফোন কোথায়? আমার ফোন কোথায়? Where is my phone? আমার ফোন কোথায়? Where is my phone? আবার আসবেন। Do come again. আবার আসবেন। Do come again. তাকে গালি দিও না। Don't abuse him. তাকে গালি দিও না। Don't abuse him. বোকা হয়েও না। Don't be silly.
বোকা হয়ো না। Don't be silly. তুমি কি আসছো? Are you coming? তুমি কি আসছো? Are you coming? তুমি কি কফি খাবে? Do you want coffee? তুমি কি কফি খাবে? Do you want coffee? অজুহাত দেবে না। Don't make excuses. Don't make excuses. অজুহাত দেবে না। আমি কষ্টে আছি। I am in trouble. আমি কষ্টে আছি। I am in trouble. বাজে কথা বলবে না। Don't talk nonsense. বাজে কথা বলবে না। Don't talk nonsense. গাড়ি আস্তে চালাও। Drive the car slowly. গাড়ি আস্তে চালাও। Drive the car slowly. ঈশ্বরে বিশ্বাস রাখো। Have faith in God. ঈশ্বরে বিশ্বাস রাখো। Have faith in God. তুমি কিভাবে জানো? How do you know? তুমি কিভাবে জানো? How do you know? কেমন চলছে? How is it going? কেমন চলছে? How is it going? আমার ঘুম পাচ্ছে। I am getting sleepy. আমার ঘুম পাচ্ছে। I am getting sleepy. তুমি কি বলতে চাও? What do you mean? তুমি কি বলতে চাও? What do you mean? আমি যদি পারতাম। I wish I could. আমি যদি পারতাম। I wish I could. ওকে বিছানা থেকে তোলো। Get him off the bed. Get him off the bed. ওকে চোট কিভাবে লাগলো? ওকে চোট কিভাবে লাগলো? How did he get hurt? How did he get hurt? এত উত্তেজিত হবে না। Don't be so excited. Don't be so excited. এত উত্তেজিত হবে না। এটি মেরামত করো। Get it repaired. Get it repaired. এটি তোমার ভ্রম। এটি তোমার ভ্রম। It is your illusion. It is your illusion. এটা তোমার ভ্রম। এটা চেয়ারে রাখো। এটা চেয়ারে রাখো। Put it on the chair. Put it on the chair. এটা কি ভারী? Is this heavy? Is this heavy? এটা কি ভারী? এটা আমার ভুল ছিল। That was my mistake. এটা আমার ভুল ছিল। That was my mistake. আমি যেতে ভয় পাচ্ছি। I am afraid to go. আমি যেতে ভয় পাচ্ছি। I am afraid to go. আমার দরকার নেই। I don't need it. আমার দরকার নেই। I don't need it. আমি আমার CD. এটা আমার CD. It is my CD. এটা আমার CD. It is my CD. তারা ক্লাসে আছে। They are in class. তারা ক্লাসে আছে। They are in class. এটি স্পর্শ করবে না। Don't touch it. এটি স্পর্শ করবে না। Don't touch it. লাইনে অপেক্ষা করো। Wait in the line. Wait in the line. লাইনে অপেক্ষা করো।
যোগাযোগ রেখো। Keep in touch. যোগাযোগ রেখো। Keep in touch. তোমার টুপি পরো। Put your hat on. তোমার টুপি পরো। Put your hat on. এটা তাকে দাও। Give it to him. Give it to him. বাতি জ্বলছে। The light is on. বাতি জ্বলছে। The light is on. আমাকে ঢুকতে দাও। Let me in. আমাকে ঢুকতে দাও। Let me in. আমি ঘুমোতে চাই। I want to sleep. আমি ঘুমোতে চাই। I want to sleep. রেডিওটি চালু করো। Turn on the radio. রেডিওটি চালু করো। Turn on the radio. এটা কে তৈরি করেছে? Who built it? এটা কে তৈরি করেছে? Who built it? ডান দিকে ঘোরো। Turn right. ডান দিকে ঘোরো। Turn right. চলো যাওয়া যাক। Let's go. চলো যাওয়া যাক। Let's go. দরজা খোলো। Open the door. দরজা খোলো। Open the door. Police ডাকো। Call the police. Police ডাকো। Call the police. পরে দেখা হবে। See you later. পরে দেখা হবে। See you later. সে শীঘ্রই আসবে। He coming soon. He is coming soon. ভয় পাচ্ছ না। ভয় পেও না। Don't be afraid. Don't be afraid. ভয় পেও না। আস্তে কথা বলো। Speak loudly. আস্তে কথা বলো। Speak loudly. দৌড়াবে না। Don't run. দৌড়াবে না। Don't run. অফিসে নেই। Not in office. অফিসে নেই। Not in office. দ্রুত হাঁটো। Walk fast. দ্রুত হাঁটো। Walk fast. বইটি পড়ো। Read the book. বইটি পড়ো। Read the book. অনেক দূরে। Far away. অনেক দূরে। Far away. অনেক দিন আগে। A long time ago. অনেক দিন আগে। A long time ago. তারা কি একই রকম? Are they are same? Are they the same? তারা কি একই রকম? এখানে কি তুমি একা? এখানে কি তুমি একা? Are you here alone? Are you here alone? তুমি কি এটা শুনছো? Do you hear that? Do you hear that? তুমি কি এটা শুনছো? ওটা করো না। Don't do that. ওটা করো না। Don't do that. চিন্তা করো না। Don't worry. চিন্তা করো না। Don't worry. কখনো কখনো। From time to time. কখনো কখনো। From time to time. সে শিগগিরই আসবে। He is coming soon. সে শিগগিরই আসবে। He is coming soon. সে রান্নাঘরে আছে। He is in the kitchen. সে রান্নাঘরে আছে। He is in the kitchen. তুমি কীভাবে জানো? How do you know? তুমি কীভাবে জানো? How do you know? ভ্রমণটা কেমন হলো? How was the trip?
ভ্রমণটা কেমন হলো? How was the trip? আমি ভয় করি না। I don't care. আমি ভয় করি না। I don't care. আমি ওটা চাই না। I don't want that. আমি ওটা চাই না। I don't want that. আমার ঠান্ডা লেগেছে। I have a cold. আমার ঠান্ডা লেগেছে। I have a cold. সব ঠিক আছে তো? Is everything okay? সব ঠিক আছে তো? Is everything okay? বাইরে কি ঠান্ডা? Is it cold outside? বাইরে কি ঠান্ডা? Is it cold outside? এই তো ওখানে, এটি এখানে। এই তো এটি এখানে। It is over there. It is over there. It is over there. কুকুর ঘেউ ঘেউ করে। The dog barks. কুকুর ঘেউ ঘেউ করে। The dog bark. আমরা পাহাড়ে চড়ি। The hike mountains. আমরা পাহাড়ে চড়ি। We hike mountains. তারা মন খুলে হাসে। তারা মন খুলে হাসে। They laugh heartily. They laugh heartily. সে যন্ত্রাংশ ঠিক করে। He fix gadgets. সে যন্ত্রাংশ ঠিক করে। He fix gadget. আমরা গাছ লাগাই। We plant trees. আমরা গাছ লাগাই। We plant trees. আমি প্রায় সেবা করি। I volunteer often. আমি প্রায় সেবা করি। I volunteer often. তারা প্রতিদিন হাঁটে। They walk daily. তারা প্রতিদিন হাঁটে। They walk daily. আমরা ঘোড়ায় চড়ি। We ride horses. আমরা ঘোড়ায় চড়ি। We ride horses. সে শান্তিতে ঘুমায়। He sleeps peacefully. সে শান্তিতে ঘুমায়। He sleeps peacefully. তারা শিল্প তৈরি করে। They create art. তারা শিল্প তৈরি করে। They create art. পাখি গান গায়। The bird sing. পাখি গান গায়। The bird sing. আমি প্রতিদিন দৌড়াই। I run daily. আমি প্রতিদিন দৌড়াই। I run daily. আমরা কেক বেক করি। We bake cake. আমরা কেক বেক করি। We bake cake. তারা প্রায়শই ভ্রমণ করে। They travel often. Chef করে রান্না। শেফ রান্না করে। The chef cooks. Chef রান্না করে। The chef cooks. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। Thank you.